গত 2 দিন এত হেভি খাবার খাওয়া হয়েছে, আজকে একদম হালকা কিছু রান্না করব। সিম আলু কেটে নিয়েছি, আর এই যে মাছ বের করে নিয়েছি, রুই মাছ। রুই মাছটা বেশ কিছুদিন আগের ছিল, এর জন্য একটু লেবু দিয়ে ধুয়ে নিব। আর সিম আলু ভাজি, এটা ভাজি করব। টমেটো দিয়ে একটু ভাজি করলে ভালো লাগবে খেতে। আর এই মাছগুলো ধুন্দুল আলু দিয়ে একটু ভিজা ভিজা করে ঝোল ঝোল করে রান্না করব। বাস, এই যে আলু আর ধুন্দুলও কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে। আসলে এগুলো আমার হেল্পিং হ্যান্ড, সে কেটে দিয়েছে। কোটা বাছাগুলো করে দিয়ে গেলে আমার রান্না করতে খুবই সহজ সময় হয়ে যায়। পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ দিয়ে তেলে নেড়েচেড়ে দিয়ে দিলাম সিম আর আলু। ব্যাস, এখন ঢেকে রাখবো, 10 মিনিটে এই ভাজিটা হয়ে যাবে। শুধু ঢাকবো, একটু পরপর নেড়ে দিলেই হয়ে যাবে। আর এই যে মাছগুলো আমি লবণ আর লেবু চিপড়িয়ে সুন্দর করে কচলিয়ে ধুয়ে নিব। ধুলে হবে কি, মাছের যে ফ্রিজে এতদিন রাখার যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা চলে যাবে, খেতে ফ্রেশ লাগবে। মাছগুলো সুন্দর করে এখন হলুদ লবণ মেখে আমি এখন ভেজে নেব, হালকা হালকা ভেজে নেব। আর এই যে টমেটো দিয়ে দিয়েছিলাম এর মাঝখানে, এত সুন্দর হয়েছে ভাজিটা, নরম নরম ভাজি হয়েছে আর খেতে অনেক ভালো লেগেছে। এই সময় মিষ্টি খেতে ইচ্ছে করলো, এই যে এই রসগোল্লা আর কি, রসে ভরপুর এই মিষ্টিগুলো বেড়ে নিলাম। ফ্রিজে ছিল, একটু পরে খাবো, এত বেশি ঠান্ডাটা আবার খেতে পারি না। আর এই যে এখানে মাছের জন্য মশলা ভুনে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ভাজিটাও পাশে নেড়ে একদম ফাইনালি এটা হয়ে গেছে। এখন ভাজির চুলা বন্ধ, সবজি রান্না। এই যে রুই মাছ রান্নাটা করব, মশলাটাও ভালো করে ভুনে নিচ্ছি। এটা ভালো করে ভুনে না নিলে খেতে ভালো লাগবে না এর ঝোলটা। ধুন্দুলগুলো দিয়ে দিলাম আর আলু সাথে দিয়ে একটু নেড়েচেড়ে যখনই এই সবজিটা নরম হয়ে আসবে তখন মাছ দিব। এই সবজিটা একদম মানে নরম হলে মানে একদম পানি পানি হয়ে যায় বেশি আর কি, এর জন্য কম অল্প মানে থাকতে নামাতে হবে, মানে কম আঁচে রান্না করে তাড়াতাড়ি নামাতে হবে, এটাই আর কি। মাছগুলোও দিয়ে দিলাম নেড়ে চেড়ে। আর এদিক দিয়ে বাজার থেকে এই ছোট ছোট বেগুনগুলো নিয়ে আসা হয়েছে। আর এই মরিচগুলো এত ঝাল, এই ঝাল মরিচগুলো খেতে মানে এমনি ভাতের সাথে খেতে অনেক বেশি ঝাল, কিন্তু ঘ্রাণটা বেশি নাই, কম। এই বেশি ঝাল হলে মনে হয় ঘ্রাণও কম হয়। ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম আনা হয়েছে। আর ওই যে ড্রাগনের জুস বানিয়েছিলাম গতদিন, সেই জুসটা কিছু রয়ে গিয়েছিল। আর এদিক দিয়ে আমার তরকারিটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন একটু গরম পানি দিয়ে দিব। এই কষানো তরকারিতে গরম পানি দিলে বেশি না, 3-4 থেকে 4 মিনিটের মধ্যে একটু ফুটালেই হয়ে যাবে তরকারিটা।
ঝোল ঝোল তরকারি এরকম খেতে ভালোই লাগে। বেশি মানে শুকনো শুকনো খাবারগুলো আমি আবার পছন্দ করি না, একটু ঝোল খাবার খেতে বেশি পছন্দ করি। রান্না কিন্তু শেষ, 10 মিনিট ঢেকে দিব বাস। এরপরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা চলে গিয়েছিলাম বোনের বাসায়, সেখান থেকে গিয়েছিলাম বাগানে। বাগানে ঘুরতে বেড়াতে ভালোই লাগে। প্রতিদিন বিকালে আমার এখন একটাই কাজ, প্রতিদিনই বাগানে চলে যাওয়া, একটু হেঁটে দেখা গাছপালাগুলো কী অবস্থা। আর এই যেই লতা, এই লতাটা কি লতা, এটা পুরা আম গাছ ভরে গেছে, একদম ছেয়ে গেছে গাছগুলো। এইটা কিভাবে সরাবো বুঝতে পারছি না, অনেক শক্ত হয়ে ধরে আছে। দেখেন তো বাগানটা মাশাল্লাহ অনেক সুন্দর, একদম গাছে ভরপুর হয়ে গেছে।